নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আওয়াজ শুনে বুঝতেই পেরেছেন এইগুলো কতটা মুচমুচে তৈরি হয়েছে। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে সবথেকে বেশি মুচমুচে আর টেস্টি চিকেন পকোড়া তৈরির রেসিপি শেয়ার করছি। এই চিকেন পকোড়াটা তৈরি করা খুবই সহজ, আর এটা খেতে হবে ঠিক যেমন অনুষ্ঠান বাড়িতে বা বিয়ে বাড়িতে আমরা চিকেন পকোড়া খাই, ঠিক সেই রকম স্বাদের। আমার এই রেসিপিটা ফলো করে চিকেন পকোড়া তৈরি করলে চিকেন পকোড়াগুলো একদম পারফেক্ট, মুচমুচে আর টেস্টি তৈরি হবে। তাই বন্ধুরা, আর দেরি না করে আজকে রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। চিকেন পকোড়া তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 750 গ্রাম বোনলেস চিকেন। চিকেনটাকে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর এই রকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। চিকেনের পিস বড় হলে চিকেন পকোড়াটা তৈরি হবার পর ভেতরে চিকেনটা কাঁচা থেকে যাবে বা শক্ত থাকবে। এবার চিকেনটাকে আমি ম্যারিনেট করব। তার জন্য চিকেনের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার দিচ্ছি হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দেবেন। এবার দিচ্ছি বড় চামচের 1 চামচ ভিনিগার আর বড় চামচের 2 চামচ সয়া সস, বড় চামচের 1 চামচ আদা বাটা আর বড় চামচের 1 চামচ রসুন বাটা। আর এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। আমি এইখানে 5টা কাঁচা লঙ্কা দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এই রকম সরু সরু আর লম্বা করে কেটে আমি এখানে দিয়েছি। আর বন্ধুরা, পেঁয়াজটা এখানে খুব বেশি দেওয়া দরকার নেই, একটা বড় সাইজের পেঁয়াজ দিলেই হবে। এবার এই সব কিছুকে চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই কাজটা আপনারা হাত দিয়ে করবেন, তাহলে দেখবেন প্রত্যেকটা উপকরণ চিকেনের গায়ে ভালোভাবে লেগে যাবে। তো সব কিছুকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার চিকেনটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। আর চিকেনটাকে অবশ্যই রেস্টে রাখতে হবে, তবেই চিকেন পকোড়াটা ভেতর থেকে নরম তুলতুলে আর জুসি তৈরি হবে। তো 30 মিনিট হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে দেখাবো। 30 মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি পাত্রের ঢাকনাটা খুলে নিয়েছি। চিকেনটা এখন ভালো মতো ম্যারিনেট হয়ে গেছে। এবার এই ম্যারিনেট করে রাখা চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচের মতো চাট মশলা। চাট মশলাটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। এবার দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো আর ছোটো চামচের হাফ চামচের মতো জিরে গুঁড়ো।
এবার বড় চামচের 2 চামচ চিলি সস আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এরপর দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ টমেটো সস। এরপর আমি এইখানে একটা ডিম নিয়েছি। এবার এই ডিমটাকে ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি এইখানে যে পরিমাণে chicken নিয়েছি তার জন্য একটা ডিম এখানে যথেষ্ট। এরপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার এই সব কিছুকে ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, চাট মশলা দেওয়ার কারণে চিকেন পকোড়ার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে, তো সেই কারণে চাট মশলাটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। আর আপনাদের যদি এই চিকেন পকোড়া রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি সব কিছুকে চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ বেসন। বেসন এখানে খুব বেশি দেওয়া যাবে না, বেসনের পরিমাণ বেশি হলে চিকেন পকোড়াগুলো বড়ার মতো তৈরি হবে। এরপর নিয়েছি কর্নফ্লাওয়ার। বড় চামচের 3 চামচ কর্নফ্লাওয়ার এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর এরপর আমি নিয়েছি চালের গুঁড়ো। তো বড় চামচের 3 চামচ চালের গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ো দেওয়ার কারণে এই চিকেন পকোড়াটা অনেক বেশি মুচমুচে তৈরি হবে আর অনেকক্ষণ পর্যন্ত মুচমুচেই থাকবে। এবার এই সব কিছুকে আমি ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি আর এটা একটু পাতলা মনে হচ্ছে, তো সেই কারণে আমি আরও 2 চামচের মতো কর্নফ্লাওয়ার এর মধ্যে দিয়ে দিলাম আর 1 চামচ বেসন এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই কর্নফ্লাওয়ার আর বেসনটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি সব কিছুকে ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নিয়েছি আর চিকেনের গায়ে এই রকম একটা পাতলা লেয়ার বা কোট তৈরি হয়েছে। এই রকম একটা পাতলা লেয়ার তৈরি হলেই বুঝবেন এটা মাখা হয়ে গেছে। এবার আমি চিকেন পকোড়াটা তৈরি করব। তার জন্য গ্যাসের মধ্যে পরিমাণ মতো রিফাইন্ড অয়েল বা সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে একটা একটা করে চিকেনের পিস আমি দিয়ে দিচ্ছি।
যে কটা তেলের মধ্যে ধরেছে আমি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এই চিকেন পকোড়াগুলোকে ভেজে নেব। হাই ফ্লেমে রেখে ভাজলে বাইরে থেকে রং চলে আসবে আর ভেতরে কাঁচা থাকবে। তো সেই কারণে এইভাবে উল্টে পাল্টে লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে, তবেই চিকেন পকোড়াগুলো বাইরে থেকে মুচমুচে আর ভেতর থেকে নরম আর জুসি তৈরি হবে। দেখুন বন্ধুরা, এই চিকেন পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে আর এগুলো খুবই মুচমুচে তৈরি হয়েছে। এর থেকে বেশি লাল করব না। এবার তেলের মধ্যে থেকে আমি চিকেন পকোড়াগুলোকে তুলে নিচ্ছি। আর ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সব চিকেন পকোড়াগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার আমার এই রেসিপিটা ফলো করে চিকেন পকোড়া তৈরি করবেন। একদম অনুষ্ঠান বাড়ির মতো চিকেন পকোড়া বা দোকানের মতো চিকেন পকোড়া আপনারা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন খুব সহজে। দেখুন বন্ধুরা, সব চিকেন পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আর গরম থাকা অবস্থাতেই আমি চিকেন পকোড়ার মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচের মতো চাট মশলা। এবার এই চাট মশলাটাকে চিকেন পকোড়ার গায়ে লাগিয়ে নিচ্ছি। অনুষ্ঠান বাড়িতে বা বিয়ে বাড়িতে বা দোকান থেকে যে চিকেন পকোড়া কিনে আমরা খাই, সেই চিকেন পকোড়ার গায়ে কিন্তু চাট মশলা লাগানো হয়। তো সেই কারণে আমি এখানে চাট মশলাটা দিয়েছি। তৈরি হয়ে গেল সবথেকে বেশি মুচমুচে আর টেস্টি চিকেন পকোড়া। এটা এখন পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে বানাবেন আর কেমন লেগেছে সেটা আমাকে জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।